প্রিয় ভিউয়ার্স, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমরা যারা যারা চাকরির প্রত্যাশী ভাই বোনেরা আছো, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ তোমরা বিগত সময় ধরে বিভিন্ন সাংবাদিক সম্মেলনে দেখেছো যে আমাদের নিয়োগ প্রক্রিয়াগুলো চার বছর, পাঁচ বছর বা দুই বছর বা তিন বছর ধরে আটকে রয়েছে। এই নিয়োগ প্রক্রিয়াগুলো সম্পন্ন হচ্ছে না এবং এই নিয়োগ প্রক্রিয়াগুলো নিয়ে অনেকেই বলেছে যে এগুলা নাকি খুব স্বচ্ছতার মধ্যে দিয়ে নিয়োগ হবে, সেই জন্য খুব ধীর গতিতে হচ্ছে এবং একটা নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতার মধ্যে দিয়ে সম্পন্ন হতে গেলে একটু সময় লাগে। ওনারা বলেছে এক মাস দুই মাস, কিন্তু এটা এক মাস দুই মাস নয়, চার পাঁচ বছর, দুই বছর, তিন বছর এরকম চলছে আমাদের J R B T group D special executive, Tripura police constable, Tripura jail police, fire service, এগুলো তোমরা দেখছো। এবং ত্রিপুরা টিপিএসসি যে পরীক্ষাগুলো কন্ডাক্ট করে থাকে তার মধ্যেও অনেক কিছু আছে যেগুলা বাতিল হয়ে গেছে। এখন সব থেকে বড় কথা হলো, তোমরা যে কথাটা শুনে এসেছো এতদিন স্বচ্ছতার মধ্যে দিয়ে নিয়োগ হবে, আর এটা হবে শুধুমাত্র চাকরি, চাকরির যে নিয়োগ প্রক্রিয়াগুলো সেটা স্বচ্ছতার মধ্যে দিয়ে হবে, তো এই কথাগুলো যে শুনে এসেছো এগুলো কতটুকু সত্যি বা কতটুকু তোমাদের জন্য বাস্তবায়িত হবে, এইগুলা নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং তোমাদের মধ্যে যারা যারা উচ্চ মেধা সম্পন্ন যুবক যুবতী ভাই বোনেরা আছো, তোমরা যারা যারা এই স্বচ্ছ নিয়োগ নীতির মধ্যে দিয়ে আগামী দিনে আমাদের ত্রিপুরা রাজ্যের বা জনগণের জন্য কাজ করতে চাও, তোমরা যারা যারা এই আশা নিয়ে বসে রয়েছো, তো এটা সম্পূর্ণই ভুল ধারণা তোমাদের জন্য প্রমাণিত হতে চলেছে এবং তোমরা একটা প্রতারণার শিকার হতে চলেছো আগামী দিনে এবং এটা তোমাদেরকে নিয়ে অনেক বড় একটা কি বলা যায় একটা বিশ্বাসঘাতকতা করা হচ্ছে তোমাদের সাথে, এটা বলা যায় এখান থেকে। এবং আমাদের যে নিয়োগ প্রক্রিয়াগুলো আছে সেই নিয়োগ প্রক্রিয়া যে দুর্নীতির মুখে এতদিন আমরা দেখেছি, এখন এগুলা প্রমাণ হচ্ছে। এবং এই যে দুর্নীতির কারণ হচ্ছে একমাত্র টাকার কারণে কিন্তু চাকরিগুলা বিক্রি করে দেওয়া হচ্ছে। তোমরা থাম্বনেলে দেখেছো যে টাকার কারণে কিন্তু এই চাকরিগুলা বিক্রি করে দেওয়া হচ্ছে এবং সেখানে আমাদের যে উচ্চ মেধা সম্পন্ন যুবক যুবতী ভাই বোনেরা আছে তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। এবং এই বিষয় নিয়ে আজকের প্রতিবেদনে একটি খবর উঠে এসেছে, এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি। দেখো এখানে কি আছে, নজরবিহীনভাবে অর্থের বিনিময়ে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে বলে অভিযোগ। তো এটা অর্থ দিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে এটাই বলা হচ্ছে এখানে। এবং চাকরির দোকান দিলেন দুই বিধায়ক। তো দুই বিধায়ক মিলে কি করলে চাকরির দোকান। এতদিন আমরা শুনেছি যে তোমাদের বাজে মালের দোকান হয়, এখন এটা চাকরির দোকান হয়ে গেছে। মানে কি, তুমি তাদের দোকানে গেলে টাকা দিলে তুমি চাকরি পাবে, এটাই এখানে নিশ্চিত। এবং এটা কে করেছে? দুইজন বিধায়ক মিলে করেছে বর্তমান সরকারের। তেলিয়ামুড়া শাসক দলের এক নারী নেত্রী, শহরের এক প্রভাবশালী বিধায়ক বিধানসভার চাকরিগুলো নিজেদের দখলে নিয়ে নিয়েছে বলেন নিয়ে নিয়েছেন বলে খবর। তো বিধানসভার কয়েকদিন আগে গ্রুপ ডি গ্রুপ সি পদে নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছিল সাতত্রিশটি শূন্য পদে, এটা আমরা জানি। প্রকৃত মেধাসম্পন্ন যুবক যুবতীদের বঞ্চিত করে বিশাল অর্থের বিনিময়ে চাকরি প্রদানের প্রক্রিয়া শুরু হয়েছে বলে অভিযোগ। তো যারা টাকা দিতে পারবে, মোটা টাকা দিতে পারবে, তারাই কিন্তু চাকরি পাবে এবং যারা উচ্চ মেধায়, যারা স্বচ্ছ মাধ্যমে নিয়োগের কথা ভাবছিল, তারা কিন্তু বঞ্চিত হবে। আর এবং তোমরা যারা যারা এই যে স্বচ্ছ মাধ্যমটাকে বেছে নিয়েছিলে, এটা কিন্তু একদমই ভুল। দেখে নাও এখান থেকে, গত বাইশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে বিধানসভার সাতত্রিশটি পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছিল। নজরহীনভাবে গত চোদ্দই জুন সরি নজরবিহীনভাবে গত চোদ্দই জুন এই পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়। অভিযোগ উঠেছে যে রাজ্যের বেকার যুবক যুবতী আবেদনপত্রের সাথে কি জমা আবেদনপত্রের সাথে ফি জমা দিয়েছিলেন তা ফেরত দেওয়ার জন্য একটি সংবাদপত্রে ছোট করে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল যে তাদের যে ফিটা সেটা ফিরিয়ে দেওয়া হবে, সেটা বলে দেওয়া হয়েছিল তারা যে অ্যাপ্লিকেশন ফি দিয়েছিল। অভিযোগ, বেকারদের কাছ থেকে আদায়কৃত অর্থ ফেরত না দেওয়ায় অপকৌশল এটা। এটা তোমরা বুঝতেই পারছো যে বলা হয়েছিল যে একটা ছোট বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল যে তাদের অর্থ ফিরিয়ে দেওয়া হবে, যে অ্যাপ্লিকেশন ফিটা তারা দিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের অর্থ ফিরিয়ে দেওয়া হয়নি। বিপুল সংখ্যক উপজাতি উপজাতি অংশের যুবক যুবতীরা বঞ্চিত হচ্ছে। সাতত্রিশটি পদের মধ্যে বারোটি পদ ছিল উপজাতিদের জন্য। প্রথম বিধানসভা থেকে একাদশ বিধানসভা পর্যন্ত, অর্থাৎ উনিশশো পঁয়ষট্টি থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত প্রতি পাঁচ বছরে নিয়মিতভাবে বিধানসভায় স্থায়ী কর্মী নিয়োগ হয়েছে। তোমরা এখানে বুঝতেই পারছো উনিশশো পঁয়ষট্টি থেকে সতেরো সাল পর্যন্ত, দুই হাজার সতেরো সাল পর্যন্ত এখানে কিন্তু স্থায়ী পদে নিয়োগ হয়েছে এবং স্থায়ীভাবে নিয়োগ হয়েছে। কিন্তু আঠারো সালের পর থেকে এখানে একটাও নিয়োগ হয়নি, একটাও স্থায়ী পদে নিয়োগ হয়নি। বর্তমানে আমাদের সরকার কিন্তু আঠারো সালে গঠন হয়েছিল, তারপর থেকে কোনো নিয়োগ হয়নি। যদিও এই সময় একশো জন কর্মী অবসরে গেছেন। আবার এটা উপর থেকে একটা খবর যে আরও একশোটি শূন্যপদ হয়েছে, তো এক শূন্য পদ রয়েছে মানে অবসরে গিয়েছে, সেই জন্য টোটাল একশো সাতত্রিশটি শূন্য পদ আছে। এবার হঠাৎ করে আরও সাতত্রিশটি পদের জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, সব প্রক্রিয়া সম্পন্ন, তখনই আকস্মিক গোটা প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়েছে, এটা তোমরা সকলেই জানো। অভিযোগ, নারী ওই নারী নেত্রী এবং প্রভাবশালী বিধায়ক দুজনেই বিধানসভার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। এই যে নিয়োগ প্রক্রিয়া নিয়ে তারা কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। এই দুজনেই অর্থের বিনিময়ে চাকরি বিক্রির প্রক্রিয়া শুরু করেছেন। তো এই নিয়োগ প্রক্রিয়াগুলো বাতিল করার পিছনে কারণ হলো, যদি আমাদের এই নিয়োগ প্রক্রিয়াগুলি দেখানো হয় যে বাতিল হয়ে গেছে, তাহলে ওই শূন্য পদগুলো শূন্য পদেই থেকে যাবে এবং ওই বিধায়ক বা ওই নারী নেত্রী কী করবে, অন্যদেরকে চাকরি দিয়ে দেবে টাকার বিনিময়ে এবং আমরা এটা খবর পাবো না, তারা এটা ভেবেছিল। তো এই যে সংবাদ মাধ্যমে এটা খুব ভালো একটা খবর উঠে এসেছে, আমাদের বেকার ভাই বোনদের বঞ্চিত হওয়ার হাত থেকে রক্ষা করেছে। এই দুজন অর্থের বিনিময়ে চাকরি বিক্রির প্রক্রিয়া শুরু করেছেন। বিশেষ সূত্রে জানা গেছে, তেলিয়ামুড়া এই প্রভাবশালী নারী নেত্রী এবং প্রভাবশালী বিধায়ক অতি গোপনে পঁয়ত্রিশ জনের ন্যূনতম সরি নতুন তালিকা তৈরি করেছেন। পঁয়ত্রিশ জনের নতুন তালিকা শুরু করেছে, আর এটা কিন্তু সাতত্রিশ জনের নিয়োগ প্রক্রিয়া বাতিল করে এই পঁয়ত্রিশ জনের তালিকা তৈরি করেছে। প্রতিটি নিয়োগ বাবদ বিশাল অঙ্কের অর্থ দিতে হচ্ছে ওই নারী নেত্রী ও বিধায়ককে, তোমরা বুঝতেই পারছো। আর এটা কিন্তু অনেক মানুষই দিচ্ছে, এই টাকাটা কিন্তু দিয়ে দিচ্ছে চাকরির জন্য। এই দুজন আউটসোর্সিং এর মাধ্যমে বাঁকা পথে এদের নিয়োগ করা হবে বলে জানা গেছে। টাকা আদায় হওয়ার পর প্রার্থীদের বলে দেওয়া হচ্ছে যে ছয় মাসের মধ্যে ছয় মাসের মধ্যে তাদের নিয়মিত করা হবে। তো তোমরা বুঝতেই পারছো, যেখানে পাঁচ বছরে একটা চাকরি নিয়মিতকরণ হচ্ছে না, সেখানে ছয় মাসের মধ্যে নিয়মিতকরণ করা হবে টাকা দেওয়ার পর। জানা গেছে পঁয়ত্রিশ জনের যে তালিকা তৈরি হয়েছে তার অধিকাংশই নাকি বাইক বাহিনীর সদস্য। আশা করি বুঝতে পারছো, এটা নিয়ে আর এখানে বিস্তারিত কিছু বলার নেই, কারা এই চাকরিটা পাচ্ছে এবং তাদের জন্য আমাদের যে মানে উচ্চ মেধাযুক্ত যে ভাই বোনেরা আছে তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। যারা গরিব ঘরের সন্তান, যারা পড়াশোনা করে স্বচ্ছ মাধ্যমে নিয়োগ হতে চায়, তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। যারা উচ্চশিক্ষায় শিক্ষিত তারাও কিন্তু বঞ্চিত বঞ্চিত হচ্ছে। স্বভাবত এই নিয়োগ প্রক্রিয়া ঘিরে অর্থ লেনদেনের পাশাপাশি একটি বড় ধরনের আতঙ্ক তৈরি হচ্ছে। দেখো, আমি অনেকদিন আগেও একটা ভিডিও তৈরি করেছিলাম যে টিপিএসসির কোয়েশন পেপার বিক্রি হচ্ছে টাকার বিনিময়ে। এখন আমরা দেখছি যে বিধানসভার যে যে স্থায়ী পদগুলো আছে, যে স্থায়ী পদে নিয়োগ প্রক্রিয়াগুলো আছে, সেখানেও বাতিল হওয়ার পর দেখা গেছে দেখা গেছে যে টাকার বিনিময়ে সেই শূন্য পদগুলো কিন্তু ফিল আপ করা হচ্ছে। তো একের পর এক দুর্নীতি আমাদের ত্রিপুরা রাজ্যকে বা ত্রিপুরা রাজ্যের নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে ধরেছে। এটা একদম জ্বলন্ত উদাহরণ হিসাবে আমাদের মধ্যে উঠে এসেছে। এমএলএ হোস্টেলের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এদেরকে নিয়োগ করা হবে। কোথায় নিয়োগ করা হবে? এমএলএ হোস্টেলের মতো গুরুত্বপূর্ণ জায়গায়। স্বভাবতই প্রশ্ন, এমএলএ হোস্টেলের নিরাপত্তা বজায় থাকবে। বুঝতে পারছো কাদের জন্য নিয়োগ করা হবে? এদের মাথার উপর রয়েছে তেলিয়ামুড়ার ওই নারী নেত্রী আর বিধায়কের আশীর্বাদী হাত। বিপুল সংখ্যক উচ্চশিক্ষিত বেকারদের বঞ্চিত করে এদেরকে নিয়োগ প্রক্রিয়া এদের নিয়োগ করার প্রক্রিয়া চলছে। ওই নারী নেত্রী ও প্রভাবশালী বিধায়ক বাইক বাহিনীর বৃত্তদের পরিবারের কাছ থেকে অর্থ নিয়ে বিধানসভা নিয়োগের চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। সুশাসনের আরও একটি নতুন দিক যেন খুলে গেল। তো আমরা এটাই বলবো, আমাদের যে গত কয়েকদিন আগে একটা প্রেস কনফারেন্স উঠে এসেছিল যে জেআরবিটি গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া হচ্ছে না, জেআরবিটি গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া পাঁচ বছর হচ্ছে, কেন জেআরবিটি নিয়োগ প্রক্রিয়া হচ্ছে না? আমাদের বেকার ভাইরা বা সাংবাদিক ভাইরা এই কথাটা তুলেছিলেন, যেভাবেই হোক কথাটা উঠেছিল। বলা হয়েছে যে স্বচ্ছ মাধ্যমের জন্য নাকি জেআরবিটি গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়াটা একটু দেরি হচ্ছে, কিন্তু এই যে ছোট ছোট নিয়োগ প্রক্রিয়া, এইগুলাতে টাকার মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে, আর ওনারা বলছেন জেআরবিটি গ্রুপ ডি নাকি স্বচ্ছ মাধ্যমের মধ্যে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে। আর এরকম শুধু জেআরবিটির কথা নয়, স্পেশাল এক্সিকিউটিভ বলো, এটা এখন নিশ্চিত যারা টাকা দিতে পারবে তারাই চাকরি পাবে, আদারওয়াইজ কেউ কিন্তু চাকরি পাবে না, এটা একদম নিশ্চিত। মেধা তালিকা বা এই যে পরীক্ষা, এসব কিছুই নয়, কারণ আমরা সামনে দেখেছি যে টিটিএডিসির যে পরীক্ষা সেটার কোয়েশ্চেন পেপার, তারপর আমাদের টিপিএসসির মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সেটার কোয়েশ্চেন পেপার, সেইগুলা বিক্রি হচ্ছে। কয়েকদিন পরে তোমরা এটাও শুনবে যে আমাদের টেট পরীক্ষারও এক্সাম নাকি এক্সাম পেপার নাকি বিক্রি হচ্ছে, এরকম তোমরা শুনতে পারবে। কারণ এগুলা আর কিছু বলার বাকি রাখে না যে এগুলা হবে না দুর্নীতি। আর তারা যেভাবে স্বচ্ছ মাধ্যম স্বচ্ছ মাধ্যম বলে বলে একদম ভাসিয়ে বেরিয়েছে, হাওয়ায় উড়িয়ে দিয়েছে কথাগুলো, সেগুলো কিন্তু নয়। অ্যাকচুয়ালি তাদের উদ্দেশ্য অন্যরকমই, তারা এটা প্রকাশ করে দিয়েছে যে জেআরবিটি নিয়োগ করার পিছনে শুধুমাত্র এই পঞ্চায়েত নির্বাচন, এই পঞ্চায়েত নির্বাচনটা সম্পূর্ণ হলে তাদের মেরিট লিস্ট দেবে, না হলে দেবে না, এটা তারা বুঝিয়ে দিয়েছে। আর এটা কোনো একটা কথা নয় যে যে পাঁচ বছরের সময় লাগবে যে স্বচ্ছ মাধ্যমের জন্য, যেটা স্বচ্ছ তো স্বচ্ছ, সেটা এত সময় লাগার কোনো কথা নয়। তো এখানে দুর্নীতির যে বেড়াজালে আটকে গেছে জেআরবিটি গ্রুপ ডি, এটাও বোঝা যায়। আর শুধু জেআরবিটি গ্রুপ ডি নয়, এখানে যত ধরনের চাকরি আছে বা নিয়োগ প্রক্রিয়া আছে সব কিছুই দুর্নীতির বেড়াজালে কিন্তু আটকে গেছে, এটা একদম নিশ্চিত, এটা একদম নিশ্চিত বলে দেওয়া যায়। আর এখন ত্রিপুরার বিধানসভার মধ্যে স্থায়ী পদে যে নিয়োগ প্রক্রিয়া, সেগুলা যদি দুর্নীতিগ্রস্ত হতে পারে, এখানে J R B T group D, Tripura TET, special executive, এইগুলা তো সামান্য বিষয়, এগুলা তো কিছু বলার নেই। এত ভালো পদে বা রেগুলার চাকরিতে যদি এরকম সমস্যা হয়ে যায়, তাহলে আর কি বলার আছে তোমাদের মধ্যে, আর কি বলার আছে, এটা তোমরা সকলেই বুঝে বুঝে যাচ্ছ। এখানে আর কিছু বলার নেই। আমাদের যে উচ্চ মেধাযুক্ত ভাই বোনেরা আছে, তারা অনেক কষ্ট করে, অনেক অর্থ বিনিয়োগ করে কিন্তু পড়াশোনা করে এসেছে, এখন এসে এইটা দেখছে যে তাদের থেকে কম মেধাযুক্ত শুধুমাত্র মেধাযুক্ত যে কিছু বাইক বাহিনী আছে তারা কিন্তু টাকার দিয়ে কিন্তু এই ভালো ভালো শূন্য পদে তারা কিন্তু চাকরি পেয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইগুলার পোস্টিং কোথায় হবে এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এইগুলো আর কিছু বলার বাকি রাখে না। তো তারা শুধু তারা স্বার্থে নিয়োগ প্রক্রিয়া করছে, বেকার ভাই বোনদের স্বার্থে কিছুই নেই। শুধুমাত্র তাদেরকে ঘুরিয়ে বেড়ানো হচ্ছে, রাস্তায় রাস্তায় নামানো হচ্ছে, তাদেরকে হয়রানির শিকার হতে হচ্ছে। এটা দিনের পর দিন একটা জ্বলন্ত উদাহরণ আমাদের কাছে এখন উঠে এসেছে। তো তোমাদেরকে আমি আগেও বলেছিলাম চাকরি বিক্রি হচ্ছে টাকার মাধ্যমে। এখন আবার আরেকটি নিয়োগ প্রক্রিয়া নিয়ে কথা উঠে এসেছে যে চাকরি বিক্রি করছে, এবং কারা বিক্রি করছে? আমাদের বর্তমান সরকারের দুজন বিধায়ক এবং একজন নারী নেত্রী নাকি এই চাকরিগুলা বিক্রি করছে, অর্থাৎ তারা দোকান খুলে রেখেছে। ত্রিপুরা বিধানসভার যে শূন্য পদগুলো আছে, বিধানসভার যে স্থায়ী শূন্য পদগুলো আছে, সেইখানে সেই শূন্য পদগুলার কিন্তু দোকান খুলে রেখেছে এবং এই দোকানে তোমরা যদি টাকা দিতে পারো তাহলে অবশ্যই চাকরি পাবে। তোমরা আজকে হয়তো নিউজটা দেখেছো, তোমরা কাল সকালে চলে যাবে সেখানে, যার যেমন যতটুকু সামর্থ্য আছে, যে যতটুকু টাকা দিতে পারবে সবাই চলে যাবে। শূন্যপদ তোমাদের জন্য প্রচুর আছে, তোমরা একশো সাতত্রিশটি শূন্যপদ দেখেছো, সবাই টাকা নিয়ে এখানে চলে যাবে। যার যেমন সামর্থ্য আছে বাড়ি গাড়ি সব বিক্রি করে দেবে, বিক্রি করে সবাই চলে যাবে টাকা নিয়ে, সেখানে তোমরা চাকরি পাবে। আর এই সব টাকা তোমরা কয়েকদিনেই স্থায়ী পদে চাকরি পেয়ে গেলে তোমরা কিন্তু তুলে নিতে পারবে। আশা করি বুঝতে পারছো। আর তোমরা সামনে তোমাদের যে একটা অনুষ্ঠান আসতে চলেছে সেটাকে তোমরা তোমরা নিজের মতো করে নিয়ে নিও, কারণ নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ মাধ্যমে হচ্ছে না, যেটা তোমাদেরকে বলা হয়েছে সেগুলো একদমই ভাওতাবাজি, সেগুলো একদমই ফেক, তোমাদের কাছে একটা প্রশ্ন তুলে রেখেছে শুধুমাত্র। আর এটা তোমরা তোমাদের মতো করে নিয়ে নিও। আর আগামী দিনে এটা নিশ্চিত যে কোনো নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ মাধ্যমে হবে না, আর অনেকেই তোমরা প্রতারণার শিকার হতে চলেছ, এটা একদম নিশ্চিত এখান থেকে বলা যায়। আর এখানে নিয়োগ প্রক্রিয়া নিয়ে আমি কিছু বলবো না, আগেও আমি বলেছি অনেকবার যে নিয়োগ প্রক্রিয়াগুলো চাকরির মাধ্যমে বা চাকরির বিনিময়ে দেওয়া হচ্ছে। তোমরা এখন আবার আরেকটি উদাহরণ দেখতে পাচ্ছ। তোমাদেরকে এতটুকুই বলার। যারা যারা ভিডিওটা দেখেছো, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের মতামত, এবং ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক এবং ভিডিওটা শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হবে নেক্সট ভিডিওতে এমনই কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।